আদি নানা দেবতা অর্চনা পূর্বকম বিষ্ণু বিষ্ণুরোম তৎসদ মদ্য অদ্য বৈশাখে মাসে শুক্লে পক্ষে ষষ্ঠান তিথৌ ভরদ্বাজ গোত্রূপদেব শর্মাহং ব্রাহ্মণং শ্রী বিষ্ণু প্রীতিকাম শাণ্ডিল্য গোত্রা শ্রীমত্তা রীতানন্দী সপরিবার বর্গাম সর্বারিষ্ট প্রশমন পূর্বক সর্বকল্যাণ কামনায় আয়ু আরোগ্য যশস্কাম ধর্ম অর্থ কাম মোক্ষায় চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামা ব্যবসায়িক প্রতিষ্ঠানস্য সর্বমঙ্গল কামনায় গণপত্যাদি নানা দেবতা অর্চনা পূর্বকম শ্রী শ্রী মহালক্ষ্মী সহিত গঙ্গনপতিং প্রীতিকাম মহালক্ষ্মী সহিত গঙ্গনপতিং পূজনমহং করিষ্যামি। ওম নমঃ। যজ্জাগ্রত দুর্মদৈতি দৈবং তদু অয়মারম্ভ শুভায় ভবতু, অয়মারম্ভ শুভায় ভবতু, অয়মারম্ভ শুভায় ভবতু। আনমিত্রা বরুণাঘীতৈর্গব্বতী মধরাজাংসি সুক্রতু আয়ুর্মর্যাবতে বৃক্ষ উজ্জীব ফলিনী ভবপূর্ণং বনস্পতে শিবতাং রয়ি পবমানং বস্মনিহি রশ্মি বিরোজসা তমং দধাস্তোত্রেষু বীর্যম। ওং সিন্দুরাচ্ছাসে পতয়ন্ত মুক্ষো নাম হিরণ্যপাবা পশুমুক্ষো গৃহ্ণতে যুবা সুবাসা পরিবীত আগচ্ছ শ্রেয়ান ভবতি জায়মানতং ধীরাসু কবয় উন্নয়ন্তি সদ্যমানস দেবয়ন্ত তাবত পুরোবশ বয়মিন্দ্র প্রণেত স্মসি স্মার্ত হরিণাম স্থাং স্থিং স্থির্ভবः। ওং কাণ্ডাৎ কাণ্ডাৎ প্রোহন্তি পুরুষ পুরুষ্পরি এবানুদুর্বে প্রতনু সহস্রেণ শতেন চ। ওং কাণ্ডাৎ কাণ্ডাৎ প্রহন্তি পুরুষ পুরুষ্পরি এবানি দুর্বে প্রতনু সহস্রেণ শতেন চ। ওং সূত্রামানাং পৃথিবীং দমনেহ সংসন্মানাং নারায়ণায় গোসৌ নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ত্রৈলোক্য পূজিত শ্রীমন সদা বিজয়বর্ধनं শান্তিं কুরু গদাপানে নারায়ণं নমস্তুতে। শঙ্খচক্রগদা পদ্মদারকা নিলয়চ্যুतं গোবিন্দं পুণ্ডরীকাক্ষं রক্ষ মাং শরণাগতः। एते गन्धपुष्पशङ्खाय नमः। एते गन्धपुष्पचक्राय नमः। नैवेद्यं पूजमानसमाचति लक्ष्मीदेवी योगा यो स्वागतमिह गच्छ गच्छ तिष्ठ तिष्ठ निरिम पूजां गृहाण लक्ष्मीदेवी स्वागतमुं पाश। ॐ नमात्मगन्धं वनपुष्पां धीरुवाङ्गनदेव वरदां दक्षिणेन तु। ॐ एतत्पद्मं ॐ ॐ एतत्पद्मं श्रीं लक्ष्मी महालक्ष्मै नमः। एतत्पद्मं ॐ श्रीं महालक्ष्मै नमः। इदमर्घ एषु अर्घं।
মহালক্ষ্মী নমঃ। এষো আচমানীয়দকং ওং মহালক্ষ্মী ওং মহালক্ষ্মী আচমানীয়দকং মহালক্ষ্মী নমঃ। স্নানীয়দকং মহালক্ষ্মী নমঃ। স্নানীয়দকং মহালক্ষ্মী নমঃ। এষ চন্দনগন্ধং ওং মহালক্ষ্মী নমঃ। এষ চন্দনগন্ধং মহালক্ষ্মী নমঃ। এষ সচন্দনগন্ধ পুষ্পं পুষ্পं মনোহরং রম্যं সুগন্ধিं দেবনির্মিतं ময়া ভক্তনিবেদিतं পুষ্পমেতत् প্রতিগৃহ্যতাम्। এতৎ সচন্দনগন্ধ পুষ্পम् ওং মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রিयै ধীমহি তন্নশ্রী প্রচোদয়াत्। সচন্দন বিল্লদলम् ওং মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওং মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। সচন্দন বিল্লদলम् ওং মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। গন্ধ পুষ্পं বিল্লদलं মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। এষো ধূপ ওং নমঃ মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। এতদ্দীপশিখা ওং মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওং সঘৃত সোপকরণ ভাগস্য নৈবেদ্যম ওং মহালক্ষ্মী দেব্যৈ অহং নিবেদয়ামি। ওং এ ওং পানার্থং ওং মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। পুনরাচমनं মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রী।
হ্যাঁ কাকু আসো।
এতে গন্ধ পুষ্পে আধার সত্তায় নমঃ। এতে গন্ধ পুষ্পে অনন্তায় নমঃ। এতে গন্ধ পুষ্পে কুন্মায় নমঃ। এতে গন্ধ পুষ্পে পৃথিব্যৈ নমঃ। শেষ হয়ে গেল তো?
আর লাগবে?
না, এখন আর লাগবে না, কিন্তু শেষ হয়ে গেল তাই বললাম। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম ভূর্ভুবস সখীয় গণসহিতে গং গণপতি ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ সন্নিধে সন্নিরুদ্ধ সত্রাধিষ্ঠাनं কুরুত মা পূজাং গৃহাণ। গং গণপতিং হৃদয়ায় নমঃ। গিং গণপতিং শিরসে স্বাহা। গুং গণপতিং শিখায়ৈব ষট। গৈং গণপতিং কবচায় হুং। গৌং গণপতিং নেত্রত্রয়াপতিং সরঙ্গ দেবতাগণেভ্যো নমঃ। ওং গণপতিং খর্বং স্থূলতনো গজেন্দ্র বদনং লম্বোদর সুন্দরং প্রস্মন্দ মদগন্ধ লুব্ধ মধুপো ব্যালগণ্ডস্থূলং দন্তাঘাতি বিদারিতারি রুধিরৈসিন্দ্র শোভাকরं বন্দে শৈল সুতাসুতং সিদ্ধি প্রদ কামোদম কামোদমং গণপত। সর্ববিঘ্ন বিনাশায় গং গণপতয়ে নমঃ। এষো অর্ঘ্যং সর্ববিঘ্ন বিনাশায় ওং গং গণপতয়ে নমঃ। এষো ধূপং অর্ঘ্যং এষো আচমানীয় উদকং ওং গং গণপতয়ে নমঃ। ওং গং গণপতয়ে নমঃ। চন্দনগন্ধং গং গণপতয়ে নমঃ। এষো পুষ্পম ওং পুষ্পম মনোহরং রম্যম সুগন্ধিম দেবনির্মিতম ময়া ভক্ত নিবেদিতং পুষ্পম এতৎ প্রতি গৃহ্যতাম এতৎ পুষ্পম গং গণপতয়ে নমঃ। সচন্দন বিল্লদলম ওং গং গণপতয়ে ওং গং গণপতয়ে নমঃ। এষো ধূপ ওং বনস্পতি রসো দিব্যগন্ধাদ্য সুমনোহর সুপ্রকাশ মহাদীপ প্রতিগৃহ্যতাম। ওং এতৎ সর্বতোপকরণ এষো গন্ধং ওং পুষ্পৈ দ্রব্যৈ নমঃ। এষো সচন্দন গন্ধ পুষ্পবিল্লদলম ওং পুষ্পৈ দ্রব্যৈ নমঃ। এষো ধূপ এতদ্দীপশিখা ওং পুষ্পৈ দ্রব্যৈ নমঃ। পরিবার গণপতয়ে নমঃ।
কেপলি মুখটা করছে দেখ, মুখটা কেমন করে।
এবার হাতটা ধুয়ে নাও। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নম পুণ্ডরীকাক্ষ নম পুণ্ডরীকাক্ষ নম পুণ্ডরীকাক্ষ। শঙ্খং চক্রং ধরং বিষ্ণু দ্বিভুজং পীত বাসসম প্রারম্ভে কর্মণ্যাং বিপ্র পুণ্ডরীকং স্মরেদ হরি। নমঃ শ্রীহরি নমঃ শ্রীহরি নমঃ শ্রীহরি। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধকা সর্বে সর্বকার্যেষু মাধবম। নম মাধবম নম মাধবম নমো মাধবম। নম চন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি মহালক্ষ্মী দেবী সহিত গণপতয়ে নমঃ। একদন্তং মহাকায়ং একদন্তং মহাকায়ং লম্ব উদর গজাননম বিঘ্ন নাশ করং দেবম হিরম্বম প্রণমাম্যহম।